সিএর বিরুদ্ধে উস্কানি দেওয়ার অভিযোগ, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বাগদা থানায় অভিযোগ দায়ের বাগদার বাসিন্দা গোপাল গোয়ালীর। মুখ্যমন্ত্রীর শাস্তির দাবি জানিয়েছেন তিনি। সিএর বিরুদ্ধে উস্কানি দেওয়ার অভিযোগ, এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বাগদা থানায় অভিযোগ জানালেন বাগদারি বাসিন্দা গোপাল গোয়ালী। মুখ্যমন্ত্রীর শাস্তির দাবিও জানিয়েছেন তিনি। সিএ ভাওতা জুমলা একাধিক সময়ে সে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সিএ এর বিরুদ্ধে উস্কানি দেওয়ার অভিযোগে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হলো বাগদা থানায়।
দেখো প্রিয়াঙ্কা, সম্প্রতি সিএ লাগু হয়েছে, তারপরে একাধিক তৃণমূল নেতা নেতৃত্ব তারা কিন্তু এর বিরোধিতা করছেন। সম্প্রতি হাবড়ায় সভা করতে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সভা থেকে যেটা অভিযোগ তিনি উস্কানি দিচ্ছেন এবং আইন বিরোধী কথা বলছেন, এমনটাই দাবি তুলে গোপাল গোয়ালি নামে এক ব্যক্তি আছেন বাগদায়, তিনি অভিযোগ করেছেন এবং পাশাপাশি মতুয়া মহাসংঘের একাধিক সদস্য তারা কিন্তু অভিযোগ দায়ের করেছেন। আজকে সেই বিষয়ে তাদের সঙ্গে আমরা কথা বলতে এসেছিলাম, তারা কিন্তু প্রত্যেকেই একটা কথা বলছেন যে সিএ নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব নেওয়ার নয়। কি বলছেন গোপালবাবু, কথা বলবো এবং মতুয়া ভক্তরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ, গত তিন দিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী হাবড়াতে তার প্রশাসনিক সভায় যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, সেই উস্কানিমূলক বক্তব্য একটা কনস্টিটিউশনাল পোস্টে থেকে দেওয়া যায় না এবং মানুষকে ভড়কাচ্ছেন যে সিএ এর মাধ্যমে নাগরিকতা নাগরিকত্বের জন্য যদি অ্যাপ্লাই করে তাহলে তার নাগরিকত্ব চলে যাবে, তিনি সরকারি কোনো সুযোগ সুবিধা পাবেন না, তার চাকরি চলে যাবে, তার কাস্ট সার্টিফিকেট থাকবে না। এই যে যে ধরনের উস্কানিমূলক বক্তব্য এবং মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেদের বলছে আপনারা একটু রমজান মাসটা শান্ত হয়ে থাকুন, তার মানে কি রমজানের পরে কি তারা দাঙ্গা করবে? এই ধরনের যে উস্কানিমূলক ভাষণ প্রশাসনিক সভায় সরকারকে এবং সরকারি টাকায় সে ব্যবহার করে যে করছেন, তার জন্য আমরা ধিক্কার জানাচ্ছি এবং নন বেলেবল সেকশনে ধারা
কোথায় কোথায় অভিযোগ করেছেন এখন পর্যন্ত?
বাগদা থানায় অভিযোগ করেছি গতকাল, প্রথমে ইমেল মারফত অভিযোগ করেছি, তারপর রিটার্ন কমপ্লেন বাগদা থানাতে জমা করেছি।
কি বলছিলেন অভিযোগে, কি ধারা ধারা কি কি
অভিযোগে আমি একশো তিপ্পান্ন নম্বর ধারা, একশো তিপ্পান্নর এ, পাঁচশো পাঁচ ইন্ডিয়ান পেনাল কোডের এই ধারাগুলোতে আমি ওনার বিরুদ্ধে নন বেলেবল সেকশনে এফআইআর করেছি, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং অ্যারেস্ট করা হয়। তার কারণ উনি যে উস্কানিমূলক ভাষণ দিচ্ছেন, এই উস্কানিমূলক ভাষণের মাধ্যমে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করতে পারে। এই জন্য আমাদের সকলকে সচেতন করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
আজকে আমাদের পঁচাত্তর বছরের একটা আন্দোলন, সেটা সফল করেছে ভারত সরকার। তার পিছনে মমতা ব্যানার্জি গত তিন দিন আগে হাবড়ায় যে উস্কানিমূলক ভাষণ কথাবার্তা বলেছেন, এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই। আজকে পঁচাত্তর বছরের যে আন্দোলন আমাদের, সেই আন্দোলন আমরা সফল হচ্ছে সফল হয়েছি। আজকে এই যে যে আমরা চাইছি যে মমতা ব্যানার্জি এই যে ভুল ভাল বুঝাচ্ছে লোকজনকে, এইটা উনাকে বন্ধ করা হোক, আর না হলে আমরা মতুয়া সমাজের হাজার হাজার লক্ষ লক্ষ লোক নিয়ে আন্দোলন শুরু করব, এর এর প্রতিবাদ করব আমরা।
কি
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বলছি যে এই সিএএ আইন নাগরিকত্ব দেওয়ার আইন, এই আইনটা কারুর কেড়ে নেওয়ার আইন নয়। কিন্তু মমতা ব্যানার্জি টোটাল ভুলভাল বার্তা দিচ্ছে এবং প্রত্যেকটা লোকের বাড়ি বাড়িতে লোক পাঠিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলছে এবং এই উদ্বাস্তু সমাজের মানুষকে বিভ্রান্ত করার জন্য এই মমতা ব্যানার্জি শুরুর থেকে সিএর বিরোধিতা করছে। এই সরকারের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই, এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলনে নামবো।
পশ্চিমবঙ্গ তো ভারতেরই এক রাজ্য না?
পশ্চিমবঙ্গ ভারতের অখণ্ড অংশ। যদি মমতা ব্যানার্জি এবং তার পরিবার, তৃণমূল কংগ্রেসের পরিবার, একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, তারা যদি মনে করে থাকে যে পশ্চিমবঙ্গ আলাদা একটা রাষ্ট্র, তাহলে তারা ভুল করছেন। পশ্চিমবঙ্গের উদ্বাস্তু সমাজ এই সিএ এর পক্ষে আছে।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বাগদা থানায় রীতিমতো অভিযোগ, সিএ এর বিরুদ্ধে উস্কানি দেওয়ার অভিযোগ, সেই অভিযোগও আপনাদেরকে শোনালাম। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বাগদা থানায় অভিযোগ, এরই পাশাপাশি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আমরা এই ঘটনার পর টেলিফোন লাইনে কথা বলেছিলাম বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার সঙ্গে, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন আমাদের শুনুন।
ব্যাপারটা হচ্ছে মমতা ব্যানার্জি তো বিরোধিতা করবে, কারণ এই উদ্বাস্তুকে যারা উদ্বাস্তু করলো সে হচ্ছে কংগ্রেস, আর কংগ্রেসের মানে গর্ভে জন্মগ্রহণ করেছে মমতা ব্যানার্জি।
পরও কেন এরকম পরিস্থিতি?
স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি বিরোধিতা করবে, কারণ মমতা ব্যানার্জি বুঝে গিয়েছে যে যে ভোট ব্যাংকের দৌলতে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছিল সেই ভোট ব্যাংক উদ্বাস্তু সম্প্রদায় এবং মতুয়া সম্প্রদায় একটা ভোটও চব্বিশের নির্বাচনে মমতা ব্যানার্জি দেবে না, মমতা ব্যানার্জিকে দেবে না। বাস্তবে এখন হচ্ছে কি যে মমতা ব্যানার্জি দেখে নিয়েছে, যে বুঝে নিয়েছে যদি একটা সম্প্রদায়কে আমি রাস্তায় নামাতে পারি তবে হয়তো কেন্দ্রীয় সরকার পিছিয়ে যাবে। কিন্তু বাস্তব কথা হলো যে সম্প্রদায়কে ভর করে মমতা ব্যানার্জি চলছেন সেই সংখ্যালঘু সম্প্রদায়, সেই সম্প্রদায় যদি রাস্তায় নামে উদ্বাস্তু সম্প্রদায় সম্প্রদায় পাল্টা প্রতিরোধের রাস্তায় নামবে। কারণ উদ্বাস্তুদের অস্তিত্ব বাড়ায়, উদ্বাস্তুদের আহ সর্বশেষ রাস্তা হচ্ছে সিএ নাগরিকত্ব। সেখানে গোপালবাবু যে করেছেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে, আমি গোপালবাবুকে বাহবা দেবো।